হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে মারইয়ামের বাবা যাচ্ছে হচ্ছে মাছ কিনতে। আমাদের বাসার মাছ শেষ হয়ে গেছে, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি হইতাছে যে বাসা থেকে বের হওয়া পুরো দায়। আর আমার ভিডিও যারা যারা দেখেন তারা তো জানেন যে মালদ্বীপে বৃষ্টি হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় না, আল্লাহ এমনিতেই বৃষ্টি দিয়ে দেয়, যখন তখন বৃষ্টি চলে আসে। তোর বাবা মাছ কিনতে গেছে, আর আমি বললাম যে যে মাছটা আমরা আগে কখনো খাই নাই সেটা নিয়ে আসার জন্য, আর অবশ্যই একটা বড় মাছ কিনতে। তোর বাবা এখন যাচ্ছে। আর মালদ্বীপে তো এত রকমের সামুদ্রিক মাছ, তো সব ধরনের মাছ ট্রাই করা সম্ভব হয় না। আর আমাদের কাছে সব রকমের মাছ ভালো লাগেও না, যেহেতু আমরা নদীমাতৃক দেশের মানুষ, আমাদের কাছে হচ্ছে নদীর মাছই বেশি ভালো লাগে, বিশেষ করে আমার কাছে। তো ওর বাবা এখন বাজারে গেল, সামনেই দুইটা বড় মাছ। আমি জিজ্ঞাসা করলাম এই দুটার নাম কি, ওর বাবাকে এত মাছের নাম আমি জানি না। তো উনি এখন কিনলো হচ্ছে, সামনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু খুবই মজার। এটার নাম হচ্ছে মালদ্বীপে বলে হচ্ছে মুশি মাছ, খুবই মজার একটা মাছ, এটাই আমরা বেশি খাই। আর বোতলের মধ্যে দেখতে পাচ্ছেন হচ্ছে মাছের ডিম, তারপর মাছের তেল, এগুলো হচ্ছে আলাদা করে কিনতে পাওয়া যায়, 50 টাকা করে এগুলোও বিক্রি করে। এগুলোও কিন্তু খেতে খুবই মজা। তো ওর বাবা এখান থেকে মুশি মাছ নিল কয়টা, আর সাথে হচ্ছে বড় মাছ কিনবে, এখন ঘুরে ঘুরে দেখতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়ান অ্যান্ড অনলি দা বিখ্যাত টোনা। এই টোনা মাছ মালদ্বীপিয়ানদের এত পছন্দ, এত পছন্দ, ওরা কীভাবে যে এত পছন্দ করে আমি জানি না। আর মালদ্বীপের জাতীয় মাছ তো হচ্ছে টোনা মাছ। ওদের প্রতিদিনের খাবার হচ্ছে টোনা মাছ। ওদের সব ধরনের ভাজা ভুজি, আমাদের মতো সিঙ্গারা পুরিতে মানে পুর দিয়ে যত রকমের জিনিস তৈরি করা হয় সব কিছুর মধ্যে ওরা টোনা মাছ দিয়ে তৈরি করে। আর টোনা মাছ তো আমার একদমই পছন্দ না, আমি খাইতেও পারি না। আর এখন সামনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে এই যে চওড়াটার নাম হচ্ছে হান্ডি মাছ, তারপরে কোরাল মাছ, এগুলো হচ্ছে লোকাল নাম, আমি সবগুলোর জানিও না। তো কোরাল মাছটা সাদা কোরাল, লাল কোরাল, সেগুলো কিন্তু আমাদের খাইতে খুবই ভালো লাগে। আমরা যখন আগে ফিশিংয়ে যাইতাম তখন কিন্তু এই সাদা কোরাল আর লাল কোরালটাই বেশি পাইতাম। তো সব বাসায় নিয়ে আসলে আমরা হচ্ছে ফ্রিজে রেখে 2-3 মাস খাইতে পারতাম। তো ওর বাবা দেখে দেখে এখন হচ্ছে একটা বড় মাছ কিনা, তারপরে হচ্ছে ভিতর থেকে একদম পেট পরিষ্কার করে কাটাকুটা কাইটা নিয়ে আসছে। চাইলে এখান থেকে কাইটাও নিয়ে আসা যায়, কিন্তু আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে। তো আমি বললাম এত বড় মাছ এটা এখন কাটতে কি দিব কিসে? তো আমার ঘরে কিছু নেই এত বড়, তাই পুরনো একটা ঢাকনা অনেক খোঁজাখুঁজি করে বাইর করে দিয়েছি। এখন এটার উপরে নিয়ে কাটতাছে আর মাইপা দেখতাছে যে এটা কত বড় মাছ। তো আমার ভিডিওটি যারা দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষ করে যারা আমার বাংলাদেশি দর্শক আছেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই।